চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষ অস্বস্তিতে আছেন। এই অস্বস্তি থেকে বাঁচার জন্যে ফ্যানটা একটু বাড়িয়ে নিচ্ছেন অথবা এসিতে গিয়ে নিজেকে শীতল করছেন। কিন্তু যাদের সামর্থ্য নেই ফ্যান কিনবার, এসিতে যাওয়ার, যারা শ্রমজীবী মানুষ রাজপথে থাকেন, শ্রমিক যারা, কেমন আছেন তারা, কতটা কষ্টে তাদের এই কঠিন তাপদাহে তাদের জীবন কাটছে।
যারা এসিতে থাকে, এয়ার কন্ডিশনে থাকে, তারা তারা আমাদের কষ্ট বুঝে না। সবাই যদি আমাদের কষ্ট, সাধারণ মানুষের কষ্ট বুঝতো, তাহলে সবার আর এত কষ্ট হতো না।
গরমে আমি সিএনজি চালাচ্ছি, এক টিপ মারলে পাগল হয়ে যায় কোন জায়গায় গাছতলায় যাব। এরপরে পানি, আমার এখানে বোতলে পানি ছিল, পানিটা গালে দিয়ে দেখি চা। আমি এখানে এসে বিশ্ববিদ্যালয়ের এই জায়গায় পানিটা খাইলাম, খাইয়ে যে তৃপ্তিটা পাইলাম, দোয়া করা লাগে না, এমনি অটোমেটিক দোয়া হয়ে যায়। সরকার যদি পারে প্রতিটা মোড়ে মোড়ে এই সিস্টেম করা উচিত, যাতে আমাদের মতো মানুষকে সুন্দরভাবে সেবা করা যায়। সেবার নাম করে পকেটে টাকা নেওয়ার কোনো অর্থ আসে না। কিছু কিছু সেবা করুক যেটা বিনা পয়সায় পাবলিকের উপকার হয়। সরকারের উচিত সরকারের উচিত প্রতিটা মোড়ে মোড়ে এই সিস্টেম করা, যাতে আমরা গরমের ভিতরে ক্লান্ত থেকে পানি খেয়ে সরকারের নামে দোয়া করতে পারি।
অনেক কষ্ট হইতেছে গরমে, গাড়ি চালাইতে কষ্ট হইতেছে গরমে, ভালো লাগে না। এক টিপ মারলে আধা ঘন্টা বইয়া টান লাগে। এলা একটু ম্যাপ দাও, পানি দাও।
অনেক গরম, অনেক অসহ্য যন্ত্রণা, আমাদের কাজ করতে পারি না, তারপরও করতে হয় পেটের তাগিদে। তো এটা আল্লাহ দিছে, আবার আল্লাহর রহমতে কখন বৃষ্টি আসবে সেটা আল্লাহ ভালো জানে।
গরমে মামা গাড়ি চালাচ্ছে খুব কষ্ট, শরীরে ঘাম, একটা ক্যাপ ফেলাইতে আর আর একটা ইচ্ছে হচ্ছে না। মনে করেন এক আধ ঘন্টা যদি চালাই তা শরীরের এনার্জি কুলাচ্ছে না গাড়ি চালার।
সহ্য গরম ভাই, যার কোনো সীমা রেখা নাই। খুবই খারাপ লাগতেছে বিদেশ বাইক নিয়ে এখানে বসে আছে। গরমের ভিতরে তো ভাই বাইকে কোনো ভাড়া হয় না তেমন, নাই বললেই চলে। এর কারণটা গরমের ভিতরে যখন নাকি আমরা বাইক নিয়ে দাঁড়াই, বেশিরভাগই যানজট, যানজটের কারণে যখন দাঁড়ায় রোদ্রে প্যাসেঞ্জার বসে থাকতে পারে না, যার জন্য বাইকে সাধারণত ইনকাম সোর্স তো আজকে দুই বছর যাবতই রাইডে নাই বললেই চলে, নাই বললেই চলে।
গায়ে গায়ে ঠ পড়ে যাইতেছে বাবা, গায়ে ঠ পড়ে যাইতেছে।
ভাড়া কেমন হয় গরমে?
গরমে বাবা ভাড়া হয় না বাবা, গরমে ভাড়া মারতে পারি না তো বাবা, আমরা খাইতে পারি না। দুই একশো টাকা লুজি করা যাবো বাবা, দুই চারশো টাকা লুজি করা যায়। টাকার বাড়ি চলা খুব বিপদ বাবা।
মাথায় বটি বেঁধেছি, যেভাবে বটি নামালে উপরের থেকে যেই তাপ, তাপটা ঠেলা মাথাটা মগজটা খালি এরমভাবে দৌড়ায়।
গরমে যাত্রী কেমন পাচ্ছেন?
এই গরমে যাত্রী অনেক সময় এক যাত্রী নিলে আরেক যাত্রী আইয়া নেওয়া যায় না, প্যারাশন লাগে, দশ পনেরো মিনিট রেস্ট নিতে হয়, করতে হয়।
মনে হয় তো মাথার মগজ তো গলে যাচ্ছে মনে হয়, এই এইরকম অবস্থা রোদে।
গরম গরম তো সহ্য গেছে, গাড়িতে চালানো যায় না, খুব কষ্ট হয়ে যাইতেছে। এই আইলে একটু পানি খেলাম, একটু শরীরে ঠান্ডা লাগলো। এই।
আমার তো অনেক কষ্ট হয়, কিন্তু না করে তো উপায় নাই। আমি তো কাজ করতে হইব, আমার আমার ব্যবসা তো চালিয়ে দিতে হইব। তো আমি করতে হইব না, আমার কাজ কে করবো? আমারটা যত কষ্ট হোক করতে দইব।
গরম তো একবারে সিরিয়াস গরম, এই গরমে গাড়ি চালান খুব কষ্টকর। এক খেপ মারে মনে করেন জিরান লাগে, মানুষেরও মনে করেন অশান্তি, এক গরমে বাইরে হয় না। না, মানুষ তো এখন ঈদ যাত্রায় বাড়ি থেকে আইসে, বোঝেন না, মানুষের কাছে তো টাকা থাকতে হবো। কারণ স্কুল কলেজ খোলা থাকলে মনে করেন একটা চাহিদা থাকে, এখন তো স্কুল কলেজ আবার বন্ধ, এখন ওই রকম আর কি চাপ নাই।
প্রচণ্ড গরমে এক গ্লাস পানি খাওয়ার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাসমান যে টিউবওয়েল রয়েছে সেখান থেকে তারা তৃষ্ণা নিবারণ করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে Nurul Islam Khan, change TV dot live.